পাকিস্তান কি তবে এবার ইসরায়েলের টার্গেট হয়ে গিয়েছে? পাকিস্তানকে এবার ধ্বংস করে দেবে ইসরায়েল। বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে পাকিস্তানের যে সম্পর্ক, সেটা কিন্তু এর আগে থেকেই বিগড়ে গিয়েছিল। পাকিস্তান এই গোটা বিশ্ব অর্থাৎ মুসলিম বিশ্বকে এক হওয়ার ডাক দিচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে। ইসরায়েলের যে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, তিনি একেবারে প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়ে বসেন। কি প্রকাশ্যে হুঁশিয়ারি? ওসামা বিন লাদেন তো পাকিস্তানে ছিলেন এবং পাকিস্তানে আমেরিকা গিয়ে তার হত্যা করেছে এবং আমেরিকা তাকে শেষ করেছে, তখন গোটা বিশ্ব তাকে সমর্থন করেছে। তাহলে হামাসের ক্ষেত্রে কেন নয়? আমেরিকা যেমন তার পাশে আর থাকবে না, ইসরায়েল কিন্তু হামলা চালানো একেবারে সহজ পথ বেছে নেবে। সিএন ডিজিটালে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন ইনসাইডার, আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। আজ সেই অনুষ্ঠানে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় জিওপলিটিক্যাল দিক থেকে। কিসে বিষয়? বেঞ্জামিন নেতানিয়াহু। এই বেঞ্জামিন নেতানিয়াহু অর্থাৎ ইসরায়েলের যে প্রধানমন্ত্রী, তার বিভিন্ন কার্যকলাপ, সেই কার্যকলাপ নিয়ে আমরা এর আগে আলোচনা করেছি। বিভিন্ন ক্ষেত্রে ইরান ইসরায়েলের যে সংঘাত, সেই সংঘাতের সময় আলোচনা করেছি। কিন্তু বর্তমানে দাঁড়িয়ে এই বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে এক প্রকার পাকিস্তানের সংঘাত বাঁধতে চলেছে। বিশ্লেষকরা অন্তত তেমনটাই মনে করছেন এবং বিশ্লেষকরা মনে করছেন যে পাকিস্তান কিন্তু এইবার ইসরায়েলের একটা টার্গেট হয়ে গিয়েছে। এবং এই ইসরায়েলের টার্গেট কেন পাকিস্তান হয়ে গিয়েছে এবং এই সমস্ত আলোচনা আজ এই অনুষ্ঠানে করব। তার আগে আমার বেশ কয়েকটা প্রশ্ন আমি তুলে ধরার চেষ্টা করব এবং সেই প্রশ্ন নিয়ে উত্তর খোঁজার চেষ্টা করব এই বিশ্লেষণে। পাকিস্তান কি তবে এবার ইসরায়েলের টার্গেট হয়ে গিয়েছে, বা কোথাও গিয়ে পাকিস্তানের উপর হামলা চালাবে ইসরায়েল, নাকি পাকিস্তানকে এবার ধ্বংস করে দেবে ইসরায়েল? যেমনটা আমরা দেখেছি হামাসকে টার্গেট করে গাজায় বারবার করে যে হামলা ইসরায়েল চালিয়েছে, অর্থাৎ ইহুদি বাহিনী চালিয়েছে, সেই হামলায় ইতিমধ্যেই 65,000 মানুষের মৃত্যু হয়েছে, প্রায় 400 জন অনাহারে মৃত্যু, একেবারে ধ্বংসপুরী হয়ে গিয়েছে গাজা। সে চিত্র আমার আপনার সবারই কম বেশি জানা। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে ইসরায়েল এইবার পাকিস্তানের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়তে চলেছে, এই প্রশ্ন উঠছে। তার কারণ ওঠাই স্বাভাবিক। প্রাথমিকভাবে আমি যদি বেশ কয়েকদিনের ঘটনাক্রম দেখি, সেক্ষেত্রে আমি দেখতে পাবো ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তিনি সম্প্রতি 6টি মুসলিম কান্ট্রিকে টার্গেট করেছেন এবং 6টি এই যে মুসলিম কান্ট্রিকে টার্গেট করেছে, তারপর প্রাথমিকভাবে পাকিস্তান সমস্ত মুসলিম কান্ট্রিকে ডাক দিয়েছে, তারা একজোট হওয়ার বার্তা দিয়েছে এবং পাকিস্তানের এই বার্তা কোনোভাবে ভালোভাবে ভালো চোখে কিন্তু নেয়নি বেঞ্জামিন নেতানিয়াহু। কি সেই ঘটনাক্রম এবং কি সেই বার্তা, তা নিয়ে আমি ঢুকবো আলোচনা। এবং প্রথম দিকে যে বিষয়টা বলতে চাইবো, বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে পাকিস্তানের যে সম্পর্ক সেটা কিন্তু এর আগে থেকেই বিগড়ে গিয়েছিল। কি সেই সমীকরণ সেটা একটু বলবো। এবং প্রাথমিকভাবে আমি বলতে চাইবো যে এই ঘটনাক্রমের শুরু কোথা থেকে।
আমি একেবারে ইতিহাস যদি ঘাঁটতে যাই তাহলে এর ইতিহাস শেষ হবে না বললেই চলে, কিন্তু যদি সম্প্রতির ঘটনাক্রম দেখি সেক্ষেত্রে 9 সেপ্টেম্বর কাতারের দোহা, কাতারের রাজধানী দোহাতে একটা ড্রোন হামলা চালায় ইসরায়েল বাহিনী। অর্থাৎ ইসরায়েলের যে এয়ারফোর্স, সেই ইসরায়েল এয়ারফোর্স অর্থাৎ আইডিএফ যে হামলা চালায়, সেই হামলায় দাবি করা হয় হামাসের একজন শীর্ষস্থানীয় নেতা তার মৃত্যু হয়েছে। কিন্তু এই জায়গায় একটা মহা সংকট তৈরি হয়ে গিয়েছে। কাতার মূলত এমন একটা জায়গা যেখানে পশ্চিমা বিশ্বের সবথেকে শক্তিশালী ঘাঁটি মার্কিন বাহিনীর সেইখানে, এবং মার্কিন বাহিনীর এই যে ঘাঁটি কাতারে রয়েছে তা সত্ত্বেও এই যে হামলা ইসরায়েল চালিয়েছে, সেই ইসরায়েলের হামলায় কিন্তু দোহায় অর্থাৎ রাজধানী দোহার বুকে যে হামলা, সেই হামলায় একটা ভয়ানক ক্ষয়ক্ষতি হয়েছে। এবং শুধু ক্ষয়ক্ষতি না, আমি একটু বলতে চাইবো ইসরায়েলের F-35 যে লাইটনিং 2, সেই লাইটনিং 2 বিমান এবং সেই ফাইটার জেটে চড়ে প্রায় যে তেল আবিব থেকে এই দোহার দূরত্ব প্রায় 2000 কিলোমিটার, সেই 2000 কিলোমিটার দূরত্বে গিয়ে কাতারের আকাশে তেল ভরে এই যে হামলা, সেই হামলায় কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন উঠেছে আমেরিকার দিকে, আমেরিকার বিশ্বাসযোগ্যতার দিকে। এবং এই জায়গায় দাঁড়িয়ে আমেরিকার বিশ্বাসযোগ্যতা কেন প্রশ্নের মুখে? তার কারণ পশ্চিমা বিশ্বের সবথেকে শক্তিশালী ঘাঁটি রয়েছে এইখানে। পশ্চিমা বিশ্বের শক্তিশালী মার্কিন ঘাঁটি থাকা সত্ত্বেও কিভাবে এই হামলা চলে, আমি একটু সেই ঘাঁটির কথা বলবো। আলুদেইদ, এই যে আলুদেইদ যে বিমান ঘাঁটি, সেই বিমান ঘাঁটি সব থেকে শক্তিশালী মার্কিন যে এয়ারফোর্স বা মার্কিন বাহিনী রয়েছে, সেই বাহিনীর উপস্থিতিতে তাহলে ইসরায়েলের যে হামলা, সেই হামলার পরেই প্রশ্ন উঠছে তবে কি ইসরায়েল আর আমেরিকার কন্ট্রোলে নেই? এই প্রশ্ন ওঠা স্বাভাবিক। এই প্রশ্ন ওঠার পর থেকে আমরা দেখেছি বেশ কয়েকটা ঘটনাক্রম দেখব। এবং ছটি দেশের কথা যদি বলি, দোহা, কাতারের যে রাজধানী দোহা, সিরিয়ার রাজধানী দামাস্কাস বা লেবানন, এই যে তিনটে দেশ, সেখানে প্রায় হামলা চলছে। ইতিমধ্যে সিরিয়ায় যে গুরুত্বপূর্ণ হামলা এবং লাস্ট কয়েকদিনে 25-এর কথা যদি বলি, আমি সেটা একটু বিস্তারিত বলবো একটু বাদে অবশ্যই, প্রায় 100টির উপর হামলা চালিয়েছে। এবং সেক্ষেত্রে ইয়েমেন রয়েছে, টিউনিশিয়া রয়েছে, গাজা তো বরাবর হামলা চলছে গাজায়। তো এই জায়গায় ছটি দেশের উপর হামলা একসঙ্গে প্রায় কয়েকদিনের মধ্যেই, লাস্ট কয়েকদিনের মধ্যেই এই হামলা, সেই হামলার পরেই কিন্তু রীতিমতো আশঙ্কায় পড়েছে কাতার, আরব এবং সব থেকে বেশি গুরুত্বপূর্ণ পাকিস্তান। পাকিস্তান এই গোটা বিশ্ব অর্থাৎ মুসলিম বিশ্বকে এক হওয়ার ডাক দিচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে। এইখানে আমি শুরু করব আর একটা দ্বিতীয় গুরুত্বপূর্ণ পার্ট। আমি যেটা বলছিলাম যে সব থেকে যে মুসলিম দেশগুলোর উপর হামলা, কেন হামলা চালাচ্ছে ইসরায়েল? ইসরায়েলের তরফ থেকে বা বেঞ্জামিন নেতানিয়াহুর তরফ থেকে একেবারে স্পষ্ট হুঁশিয়ারি, হামাসকে যারা সঙ্গ দেবে, হামাসকে যারা সমর্থন করবে, তাদেরকে ধুয়ে মুছে দিতে হবে বা তাদেরকে কোনোভাবে ছেড়ে কথা বলা হবে না। এই হামাসকে সমর্থন করার জন্যই ইতিহাস বলছে গাজায় হামলা চলছে, গাজা একেবারে মৃত্যুপুরী। এবং এরপর আমি যদি বলি দামাস্কাস, সিরিয়ার দামাস্কাসে কিন্তু হামলা চলেছে বেশ কয়েকদিন ধরেই। কিন্তু যেটা হয়েছে অপারেশন সামিট অফ ফায়ার, যেটা কাতারের দোহায় হয়েছে, এই কাতারের দোহায় যে অপারেশন সামিট অফ ফায়ার হয়েছে ঠিক তার আগেই এই সিরিয়াতে বেশ কয়েকদিন ধরে হামলা চলছে। এবং বেশ কয়েকদিন ধরে 2025-এর কথা যদি বলি, 2025-এ 100টার উপর হামলা কিন্তু সিরিয়ায় হয়েছে। আমরা দেখেছি এই যে লেবানন বা সিরিয়া, এই লেবানন বা সিরিয়ায় কিন্তু রীতিমতো হামলা চলছে। আমি যদি বলি এই যে কাতারের যে হামলা, কাতারের দোহায় যে অপারেশন সামিট অফ ফায়ারের হামলা, এই হামলার আগে 8ই সেপ্টেম্বর অর্থাৎ চলতি মাসের 8ই সেপ্টেম্বর সেইখানে অর্থাৎ লেবাননের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায়, আমরা এর আগেই জানি প্যালেস্টাইনপন্থী যে সংগঠন ছিল হিজবুল্লাহ, সেই হিজবুল্লাহর সঙ্গে কিন্তু এই ইসরায়েলের সংঘাত ছিল বা ইসরায়েলের বিভিন্ন ক্ষেত্রে সংঘাত থাকার কারণে লেবাননে হামলা চলেছে। ইসরায়েল বিভিন্ন ক্ষেত্রে হিজবুল্লাহর যে শীর্ষস্থানীয় নেতা সেগুলোকে ধরে ধরে বা বেছে বেছে খুন করেছে বা হত্যা করেছে, হামলা চালিয়েছে। এই সমস্ত কিন্তু এই ঘটনাগুলো কিন্তু ঘটেছে। এই জায়গায় দাঁড়িয়ে ইতিমধ্যেই প্যালেস্টাইনপন্থী হিজবুল্লাহর সঙ্গে কিন্তু একটা সিজ ফায়ার অর্থাৎ যুদ্ধবিরতি ঘোষণা হয় এবং সেই জায়গায় যুদ্ধবিরতি ঘোষণা হওয়ার পর লেবাননে তারপরেও হামলা চলেছে। ইতিহাস বলছে যে লেবাননের উপর থেকে কিন্তু কোনোভাবে ইসরায়েল চোখ সরায়নি এবং সেই জায়গায় দাঁড়িয়ে তথ্য বলছে 8ই সেপ্টেম্বর, ঠিক এই দোহায় হামলা করার আগে 8ই সেপ্টেম্বর কিন্তু লেবাননে হামলা চালিয়েছে। এবার লেবাননে ভারতীয় সময় সকাল 10টার সময় যে হামলা, সেই হামলায় কিন্তু বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে এবং রীতিমতো হিজবুল্লাহ জঙ্গি গোষ্ঠীর যে 5-6 জন নেতা তাদেরও মৃত্যু হয়েছে। এবং এই হিজবুল্লাহ জঙ্গি গোষ্ঠীর উপর যে হামলা, সেই হামলা কিন্তু লেবাননে বেশ কয়েকদিন ধরেই হচ্ছে এবং লেবাননের তরফ থেকে এই অভিযোগ কিন্তু প্রাথমিকভাবে রয়েছে যে যুদ্ধবিরতি ঘোষণার পরেও বা যুদ্ধবিরতি হয়ে যাওয়ার পরেও এই ইসরায়েল কিন্তু কোনোভাবে লেবাননের উপর হামলা করা ছাড়েনি এবং লেবাননের বিভিন্ন জায়গায় বর্ডার বা সীমান্ত লাগোয়া বিভিন্ন জায়গায় তারা হামলা চালাচ্ছে, ইহুদি ফৌজ বা ইসরায়েলি ফৌজ হামলা চালাচ্ছে বলে অভিযোগ উঠছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে লেবাননের সশস্ত্র গোষ্ঠী 9 সেপ্টেম্বর রাজধানী বেইরুটে 30 কিলোমিটার দূরে বারজা গ্রামে আছড়ে পড়ে তেল আবিবের আত্মঘাতী ড্রোন এবং সেই 9 সেপ্টেম্বরের যে হামলা, 8ই সেপ্টেম্বর পর 9 সেপ্টেম্বর সেই হামলায় কিন্তু বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। এবং এর পাশাপাশি দামাস্কাসের কথা বলবো, 8ই সেপ্টেম্বর দামাস্কাসেও হামলা চালায় ইসরায়েলি সেনাবাহিনী এবং ইসরায়েল সেনাবাহিনী দামাস্কাসে হামলা চালানোর একটা মূল ট্যাকটিক্স রয়েছে। কি সেই ট্যাকটিক্স? বাসারের পতনের পর ইসরায়েলের যে বেঞ্জামিন নেতানিয়াহু দেখছে, বাসার যখন সিরিয়ায় গণবিক্ষোভ গণ অভ্যুত্থান হয়, তারপর বাসারের ক্ষমতাচ্যুত হয় এবং তারপর পশ্চিম এশিয়ার এই যে দেশ সিরিয়া, সেই সিরিয়ার দেশটার ক্ষমতা দখল করে হায়াত তাহরির আল শাম। এবং এই হায়াত তাহরির আল শাম যে বিরোধী গোষ্ঠী বা বিক্ষুব্ধ বিদ্রোহী গোষ্ঠী, সেই বিদ্রোহী গোষ্ঠীর যে মূল নেতা আল সারা, এই আল সারার সঙ্গে একটা ইতিহাস আছে আমেরিকার। এবং এই আল সারাকে কিন্তু একসময় আমেরিকা তাকে সহ্য করতে পারতো না, তাকে এক প্রকার তার মাথার দাম দিয়েছিল কয়েক লক্ষ ডলার। এবং এই জায়গায় দাঁড়িয়ে সিরিয়ার পট পরিবর্তন হওয়ার পর যখন তারা ক্ষমতায় আসে, ঠিক তখনই ট্রাম্পকে গিয়ে দেখা যায়, ট্রাম্প তার সঙ্গে গিয়ে দেখা করেন এবং সেইটা কিন্তু ইসরায়েল কোনোভাবে ভালো চোখে নেয়নি। এবং সেই জন্যই তারা বুঝতে পারে যে ইতিহাস কিন্তু ঘনিষ্ঠ রয়েছে হামাসকে জায়গা দেওয়া এবং তাদের সঙ্গে প্রত্যক্ষভাবে সমর্থন করা এই হামাসকে বা গাজাকে, সেই সমর্থন করে গাজার ভূখণ্ডের বিরুদ্ধে কথা বলা, ইসরায়েলের বিরুদ্ধে কথা বলা, সেটা কিন্তু সিরিয়া করেছে। ফলে সেই জায়গায় দিক থেকে কোনোভাবে সাপ যাতে ফনা তুলতে না পারে সেই জন্য এই সিরিয়ার উপরে কিন্তু বারবার করে হামলা চালাচ্ছে ইসরায়েল এবং সেই জন্যই সিরিয়ার তরফ থেকে প্রকাশ্যে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এবং সিরিয়ার যে প্রধান, যার কথা আমি বলছিলাম, যে আহমেদ আল সারা, তার তরফ থেকে পরিষ্কার করে বলা হয়েছে যে এটা আঞ্চলিক নিরাপত্তা একটা বড় বিঘ্নিত ঘটছে, একটা সার্বভৌমত্বের উপর বড় আঘাত এবং এইটা ইসরায়েলকে বন্ধ করতে হবে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে একটা জিনিস পরিষ্কার, সিরিয়ার উপর হামলা, লেবাননের উপর হামলা বা গাজার উপর হামলা চলছে ইতিমধ্যেই, বা অন্যান্য ক্ষেত্রেই কাতারের দোহার উপর হামলা, যেখানে মার্কিন সবথেকে শক্তিশালী ঘাঁটি রয়েছে পশ্চিম এশিয়ায়, সেই হামলাগুলো কিন্তু একটা বড় একটা হুঁশিয়ারি দিচ্ছে। এরপর আমি যদি দেখতে যাই, সেক্ষেত্রে সানা, ইয়েমেনের সানায় একটা আক্রমণ হয় প্যালেস্টাইন প্রতি 10 সেপ্টেম্বর হামলা হয় এবং সেক্ষেত্রে ইহুদিদের হুতিদের গোপন ডেরায় হামলা চালিয়ে ইহুদি বিমান বাহিনী এক মাসের মধ্যে দ্বিতীয়বার এই সংশ্লিষ্ট উপসাগরীয় যে দেশ, সেই দেশে কিন্তু বড় হামলা চালায় ইসরায়েলি সেনা এবং সেই হামলায় কিন্তু একটা বড় সড়ো টার্মিনাল ধ্বংস হয়ে যায়, বেশ কিছু মানুষের মৃত্যু হয় এবং হুতিদের প্রধানমন্ত্রীরও মৃত্যু হয়েছে বলে তথ্য এসে পৌঁছচ্ছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে ইয়েমেনের সানায় আক্রমণ বা অন্যান্য ক্ষেত্রে টিউনিসিয়ার সিদিতে আক্রমণ, এই সমস্ত কিছু আক্রমণ যদি মিলিয়ে এক জায়গায় করা যায়, সেক্ষেত্রে গাজার আক্রমণও মেলাতে হবে। 6টি গুরুত্বপূর্ণ মুসলিম কান্ট্রিতে হামলা চালায় ইসরায়েল এবং এই 6টি গুরুত্বপূর্ণ মুসলিম কান্ট্রিতে হামলা চালানোর পরপরই ইসরায়েলের যে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, তিনি একেবারে প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়ে বসেন। কি প্রকাশ্যে হুঁশিয়ারি? তিনি প্রকাশ্যে বলে বসেন যে হামাসকে যারা ঠাঁই দেবে বা হামাসকে যারা পক্ষ নেবে তাদেরকে বেছে বেছে বুঝে নেওয়া হবে। এর উদাহরণের পরেই কিন্তু তিনি পাকিস্তানের প্রসঙ্গ টেনে নেন। খুব উল্লেখযোগ্যভাবে পাকিস্তানের প্রসঙ্গ টেনে এনে বলেন যে ওসামা বিন লাদেন তো পাকিস্তানে ছিলেন এবং পাকিস্তানে আমেরিকা গিয়ে তার হত্যা করেছে এবং আমেরিকা তাকে শেষ করেছে, তখন গোটা বিশ্ব তাকে সমর্থন করেছে, তাহলে হামাসের ক্ষেত্রে কেন নয়? ফলে সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তানকেও কিন্তু এক প্রকার টার্গেট করছে এবং না বলে, নাম না করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর এই বার্তা সেটা কিন্তু অত্যন্ত আশ্চর্যজনক এবং সেটা অত্যন্ত হুঁশিয়ারিজনক। কেন? আমি একেবারে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে বলতে চাইবো, পাকিস্তান মোট 57টি মুসলিম কান্ট্রিকে নিয়ে একটা অর্গানাইজেশন অফ ইসলামিক কান্ট্রিজ অর্থাৎ ওআইসি, এই ওআইসিকে নিয়ে কিন্তু বৈঠককে বসতে চলেছে এবং ওআইসি তাদের এই পাকিস্তান তরফ থেকে যা আহ্বান, অর্থাৎ আহ্বান যে এই গাজাকে বাঁচাতে বা এই মুসলিম কান্ট্রিগুলোকে বাঁচাতে ইহুদিদের হাত থেকে, সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত কান্ট্রি একজোট হওয়া বা সমস্ত দেশ একজোট হওয়া, এবং এই যে বার্তা, এই বার্তাই কিন্তু কোনোভাবে মেনে নিতে পারছে না বেঞ্জামিন নেতানিয়াহু। তথ্য এসে এমনটা এসে পৌঁছচ্ছে এবং এই বেঞ্জামিন নেতানিয়াহুর যে হুঁশিয়ারি, লাদেনকে দিয়ে যে হুঁশিয়ারি, সেই হুঁশিয়ারির পরেই কিন্তু পাকিস্তান একটু ভয় পেতে শুরু করেছে। তার কারণ পাকিস্তানের সঙ্গে হামাসের যে যোগাযোগ, সেটা প্রত্যক্ষভাবে যোগাযোগ না থাকলেও বারবার করে ইসরায়েলের বিরুদ্ধে ভোটাভুটিতে অংশগ্রহণ করা, ইসরায়েলের বিরুদ্ধে ভোট দেওয়া এবং ইতিমধ্যেই রাষ্ট্রসংঘে প্যালেস্টাইনকে যে রাষ্ট্রের মর্যাদা দেওয়া, সেই জায়গাতেও পাকিস্তানের যে ভোটাভুটি, সেইখানেও পাকিস্তান ইসরায়েলের বিরুদ্ধে ভোট দেওয়া। এছাড়াও সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হামাসকে ফান্ডিং করা। কি কিভাবে হিজবুল্লাহ সহ পাকিস্তানের যেসব মুসলিম অর্গানাইজেশন রয়েছে, যারা জঙ্গি সংগঠন, তারা এক প্রকার হিজবুল্লাহ সহ এই যে হাফিজ সাইদের সংগঠন বা অন্যান্য ক্ষেত্রে যে সমস্ত সংগঠন রয়েছে পাকিস্তানে, যেগুলো মুসলিম সংগঠন বা জঙ্গি সংগঠন, তারা কিন্তু ঘুর পথে অনলাইন ফান্ডিং করে এই হামাসকে, এবং সেই তথ্য কিন্তু ইসরায়েলের কাছে এসে পৌঁছেছে। এছাড়াও ভারতের উপর যে হামলা, সেই হামলা, পেহেলগাঁও যে হামলা, সেই হামলার কয়েকদিন আগেই কিন্তু হাফিজ সাইদের সঙ্গে হামাস নেতাদের বেশ কয়েকটা বৈঠক কিন্তু খবর এসে পৌঁছেছে রাওয়ালপিন্ডি থেকে, এবং তারপরেই কিন্তু পাকিস্তানকে টার্গেট করতে শুরু করেছে ইসরায়েল। এবং এরপর ভারতের একটা ভূমিকা, ছোট্ট ভূমিকা, ইসরায়েলের কাছে এই সমস্ত তথ্য কিন্তু তারা দেয়। এবং এরপর এই গোটা বিশ্বের যে 6টি মুসলিম কান্ট্রিতে আক্রমণ, সেই আক্রমণের পর পাকিস্তান যে একজোট হওয়ার বার্তা দিয়েছে, সেই বার্তা কোনোভাবে ভালো চোখে নেয়নি। প্রাথমিকভাবে ইসরায়েল কিন্তু এই মুহূর্তে চীন বা রাশিয়া কাউকে আর ভয় পাচ্ছে না। তার কারণ প্রাথমিকভাবে এই ইসরায়েল জানে স্বাভাবিকভাবেই যে এই যে দেশগুলো, এশিয়ার এই যে দেশগুলো, সেই দেশগুলোর উপর হামলা বা পাকিস্তানের উপর যদি হামলা হয় বা যদি ইসরায়েল হামলা করে, সেক্ষেত্রে চীন তাদেরকে আর বাঁচাবে না, ভারত তাদেরকে বাঁচাবে না। রাশিয়া এই মুহূর্তে ইউক্রেনের সঙ্গে যুদ্ধতে ব্যস্ত, রাশিয়াও ইতিমধ্যেই ভারত চীনের সঙ্গে জোট বেঁধে রয়েছে, আমেরিকাও ডিরেক্ট এই মুহূর্তে আর কোনো অংশগ্রহণ করবে না। ফলে সেটা যদি করতো, সেক্ষেত্রে আমেরিকার পশ্চিমা দেশগুলোর সবথেকে শক্তিশালী ঘাঁটি যেখানে, সেই কাতারের দোহায় আক্রমণ চালানোর পরেও আমেরিকা চুপ। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তান কি এবার শেষ হতে চলেছে? পাকিস্তানকে কি এবার ইসরায়েল টার্গেট করতে চলেছে, বা ইহুদিদের টার্গেট এবার পাকিস্তান? যদি তাই হয়, পাকিস্তান কিন্তু এক নিমিষে ধ্বংস হয়ে যাবে। তার কারণ ইসরায়েল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী একটা বাহিনী, ইহুদি বাহিনী। ফলে এই ক্ষেত্রে পাকিস্তান গোটা বিশ্বকে নিয়ে যে খেলা খেলতে চাইছে, বা পাকিস্তান মুসলিম বিশ্বগুলোকে নিয়ে যে খেলা খেলতে চাইছে ইসরায়েলের বিরুদ্ধে, তাতে করে আমেরিকা যদি বিগড়ে যায়, কারণ ইসরায়েল আমেরিকার যে বন্ধুত্বপূর্ণ যে জায়গা, সেই জায়গা যদি কোনোভাবে চিট ধরে, সেই জায়গা চিট ধরাতে চেষ্টা করে পাকিস্তান, সেক্ষেত্রে আমেরিকা যেমন তার পাশে আর থাকবে না, ইসরায়েল কিন্তু হামলা চালানো একেবারে সহজ পথ বেছে নেবে। সেইটা যদি হয়, সেক্ষেত্রে পাকিস্তান জিওপলিটিক্যালি যেমন চাপে পড়বে, সেই রকমভাবেই জিওপলিটিক্যাল টেনশন অর্থাৎ যুদ্ধের ক্ষেত্রে তারা মুছে যাবে বিশ্ব থেকে। সেই দিকে তাকিয়ে রয়েছে আমরা, তাকিয়ে থাকুন আপনারাও সিএন ডিজিটালের পাতা।